নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামীজির পরিব্রাজক জীবনে তিনি আসমুদ্র হিমালয় পরিদর্শন করেন এবং তাতে তিনি দেশের অবস্থার এক মলিন রূপ দর্শন করেন এবং তার কিভাবে উন্নতি করা যায় তার চিন্তায় সর্বদা নিমগ্ন থাকতেন। তার ব্যক্তিত্বের ভিত্তি ছিল গুরু, শাস্ত্র ও প্রেম। আজ আপনাদের শোনাব সেই কাহিনী। প্রণমামী জগৎজননী। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন পুরো আলোচনা। পরিব্রাজক বিবেকানন্দ ভারতবর্ষে আর্যাবর্ত ও দাক্ষিণাত্য এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন মহাদেশ পরিক্রমা করেন। পরিক্রমণকালে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সংস্পর্শে এসেছিলেন তিনি। পরিব্রজা সন্ন্যাস জীবনেরই অঙ্গ। রমতা সাধু বহতা পানি। যে নদীতে স্রোত আছে সেই নদী শৈবালের আশ্রয়কেন্দ্র হতে পারে না। আর যে সন্ন্যাসী ঘুরে বেড়ান তার জীবনে মালিন্য দেখা দেবে না। পরিব্রাজক বিবেকানন্দের জীবন ঘটনা বহুল। একবার বারাণসী ধামে দুর্গা মন্দির থেকে ফেরবার সময় স্বামী বিবেকানন্দের এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। কয়েকটি বাঁদর স্বামীজিকে তাড়া করে এবং স্বামীজিও বাঁদরের আক্রমণ থেকে রক্ষা পেতে ছুটতে লাগলেন। তারপর এক বৃদ্ধ সন্ন্যাসীর কথায় স্বামীজি রুখে দাঁড়ান। বাঁদরগুলো থমকে দাঁড়ালো এবং ছুটে পালালো। স্বামীজি নিউ ইয়র্কে একটি বক্তৃতায় এ ঘটনার কথা উল্লেখ করে বলেছিলেন, এই হলো সারা জীবনের জন্য একটি শিক্ষা। ভয়ের মুখোমুখি দাঁড়াও, সাহসের সঙ্গে তার সম্মুখীন হও। যদি আমাদের মুক্তি পেতে হয় তবে প্রকৃতিকে জয় করে তা পেতে হবে, প্রকৃতি থেকে পালিয়ে গিয়ে নয়। কাপুরুষ কখনো জয়ী হতে পারে না। যদি আমরা চাই যে ভয়, বাধা, বিপত্তি এবং অজ্ঞতা আমাদের সামনে থেকে দূর হয়ে যাবে, তবে সেগুলির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। স্বামীজির পরিব্রাজক জীবনের আরেকটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। বৃন্দাবনের কাছে একটি লোক রাস্তার ধারে বসে তামাক খাচ্ছিল। স্বামীজিও ধূমপানে ইচ্ছুক হলেন। লোকটির কাছে সে ইচ্ছা জানাতেই লোকটি একটু সরে গিয়ে বলল, মহারাজ, আপনি সাধু, আমি ভাঙ্গি। স্বামীজিও ধূমপানের ইচ্ছা পরিত্যাগ করে এড়িয়ে চললেন। কিছু দূর গিয়ে তার মনে হলো সন্ন্যাসীত্ব জাতপাতের সংস্কার থাকতে নেই। তিনি অনুতপ্ত হলেন এবং ম্যাথরটির আপত্তি সত্ত্বেও তার কাছে চেয়ে তামাক খেলেন। স্বামীজির মনে হলো তিনি সংস্কার মুক্ত হতে পেরেছেন। তার শিক্ষা হলো কাউকে ঘৃণা করা চলবে না, বরং ভাবতে হবে যে সকলেই ভগবানের সন্তান। আলেকজান্ডার থেকে শুরু করে ব্রিটিশ আমল পর্যন্ত ভারতবর্ষ বারবার বিদেশি আক্রমণের শিকার হয়েছে। ভারতের এই পতনের জন্য দারিদ্র্যকে অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছেন স্বামীজি। ভারতবর্ষের অসংখ্য দরিদ্র মানুষ ও নিরক্ষর মানুষ সব সময় অসহায় অবস্থায় থাকতে বাধ্য হয়েছেন। বিবেকানন্দের মতে, I consider that the great national sin is the neglect of the masses. That is one of the causes of downfall. এ বিষয়ে তিনি ভারতের পুরোহিততন্ত্রের সমালোচনা করেছেন। তারা অবহেলিত ও দরিদ্র মানুষের উদ্দেশ্যে একটি বাণী প্রচার করেছেন, তা হল, আমাকে স্পর্শ করো না। এই অস্পৃশ্যতা বৃহৎ জনসমাজকে দেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। বৃহৎ জনসমাজ শিক্ষা থেকেও বঞ্চিত ছিল। শিক্ষাক্ষেত্রে এই বঞ্চনা ভারতের দুর্বলতার এক গুরুত্বপূর্ণ কারণ। মুষ্টিমেয় কিছু মানুষের মধ্যে শিক্ষা সীমাবদ্ধ ছিল। স্বামীজির ভাষায়, the chief cause of India's ruin is the monopolizing of the whole education and intelligence of the land by dint of pride and royal authority among a handful of men. তাছাড়া সংকীর্ণতা, অলসতা, নারী জাতির প্রতি সীমাহীন উপেক্ষা এবং সংগঠন শক্তির অভাব পতনের অন্যান্য কারণ। স্বামীজি শূদ্রত্বের জাগরণ তথা শ্রমিক শক্তির উত্থান বিষয়ে আশাবাদী ছিলেন। ভারতবর্ষের জাতীয় সংহতির পক্ষে অন্তরায় বিষয়ে স্বামীজি সচেতন ছিলেন। স্বামীজির মতে, race, religion, language, government, all this together make a nation. ভারতবর্ষে জাতীয়তাবোধের বীজ উপ্ত হয় এবং ক্রমে তা মহীরুহে পরিণত হয়। ফলশ্রুতি 1947 সালে ভারত স্বাধীন হয়। কিন্তু স্বাধীনতা প্রাপ্তি ঘটে এক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা এবং দেশ বিভাজনের মাধ্যমে। ভারতবর্ষের জাতি সৃষ্টিতে বহু ধর্ম ও বহু ভাষাভাষী মানুষের রক্তের অবদান রয়েছে। আর্য, দ্রাবিড়, তাতার, তুর্ক, মুঘল ও ইউরোপিয়ান প্রত্যেক জাতি হয় ভারতীয় হয়েছে অথবা ভারতে জাতি গঠনে প্রভাব বিস্তার করেছে। কিন্তু দীর্ঘকাল ভারতবর্ষ অন্ধকারে নিমজ্জিত থেকেছে এবং স্বাধীনতার দীর্ঘকাল পরেও সেই অন্ধকার কেটে যায়নি। Bring the light and the darkness will vanish at once. আমাদের কাঙ্ক্ষিত আলো হলো বিবেক দর্শন। বিবেকানন্দের ব্যক্তিত্বের ভিত্তি ছিল গুরু, শাস্ত্র এবং প্রেম। দেশের বিত্তমান, দরিদ্র, পণ্ডিত, মূর্খ, উচ্চবর্ণ ও অন্ত্যজ সকলকে তিনি খুবই কাছ থেকে প্রত্যক্ষ করেছেন। আমাদের দেশের দরিদ্র মানুষদের প্রতি তিনি যথেষ্ট দরদি ছিলেন। তার মতে পাশ্চাত্যে দরিদ্র মানুষ মানেই অপরাধী, কিন্তু আমাদের দেশে দরিদ্ররাও সৎ। কিন্তু দরিদ্রদের মহৎ গুণের বিকাশ ঘটছে না অশিক্ষা ও দারিদ্র্যের জন্য। ভারতের দুর্বলতা হল সাধারণ মানুষের দারিদ্র্য এবং অশিক্ষা এবং অশিক্ষিত সম্প্রদায়ের হীনমন্যতা, পরানুকরণ প্রিয়তা, স্বার্থপরতা ও দেশাত্মবোধের অভাব। বিবেকানন্দ ভারতবর্ষ বলতে বুঝতেন সব ধর্মের, সব জাতির, সব ভাষাভাষী মানুষের সম্মিলিত ভারতবর্ষ। স্বামীজির ঘটনাবহুল জীবনে 1883 সালের 11ই সেপ্টেম্বর বিশেষভাবে উল্লেখযোগ্য। ওই দিন আমেরিকার শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভার উদ্বোধন। আমেরিকার ভাই ও বোনেরা, স্বামীজির এই সম্বোধন মহাসভার ৭,০০০ শ্রোতার মন জয় করে নিল। তারা হর্ষধ্বনিতে ফেটে পড়ল। 2 মিনিট ধরে চলল তাদের করতালি। স্বামীজির ভাষণের মর্ম কোথায় ছিল? যত মত তত পথ। তিনি বলেন, আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে গর্ববোধ করি যে জাতি সব ধর্মমতের, সব জাতির নিপীড়িত ও শরণার্থী মানুষকে আশ্রয় দিয়ে এসেছে। সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং তার ভয়াবহ ফলশ্রুতি ধর্ম উন্মত্ততা বহুদিন ধরে এই সুন্দর পৃথিবীকে গ্রাস করে এসেছে। জগৎকে তারা হিংসায় পরিপূর্ণ করেছে, মানুষের রক্ত সিক্ত করে দিয়েছে এবং জাতির পর জাতি এর ফলে হতাশায় নিমগ্ন হয়েছে। এই সম্মেলনের সম্মানে আজ সকালে যে ঘণ্টাধ্বনি হলো তা যেন সমস্ত অত্যাচারের মৃত্যু ঘণ্টা হয়। শিকাগো বক্তৃতার মাধ্যমে স্বামীজি বিশ্বজয়ের সূচনা করেছিলেন। বিপুল অভ্যর্থনার মধ্যেও তিনি দেশের দুর্দশার কথা ভুলেননি। তার মতে ভারতের কোটি কোটি আর্ত নরনারী শুষ্ক কণ্ঠে কেবল দুটি অন্ন চাচ্ছে। 1902 সালের 4 জুলাই রাত 9টায় ভারতের জ্যোতিষ্ক স্বামী বিবেকানন্দ ধ্যানমগ্ন অবস্থায় মহাসমাধিমগ্ন হলেন। আনন্দধামের দ্বার চিরতরে খুলিয়া দিয়া শ্রীরামকৃষ্ণদেব কর্মক্লান্ত প্রিয় সন্তানকে আবার নিজ ক্রোড়ে তুলিয়া নিলেন।
আত্মা মানেই অব্যক্ত ব্রহ্ম। বাহ্য ও অন্তঃপ্রকৃতি বশীভূত করিয়া আত্মার এই ব্রহ্মবাদ ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য। কর্ম, উপাসনা, মনসংযোগ অথবা জ্ঞান, ইহার মধ্যে এক, একাধিক বা সকল উপায়গুলির দ্বারা আপনার ব্রহ্মভাব ব্যক্ত করো ও মুক্ত হও, ইহাই ধর্মের পূর্ণাঙ্গ মতবাদ। অনুষ্ঠান পদ্ধতি, শাস্ত্র, মন্দির ও অন্য বাহ্য ক্রিয়াকলাপ উহার গৌণ অঙ্গ প্রত্যঙ্গ মাত্র। ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।